আমি ময়দা দিয়ে মদন করব। ময়দা নিয়ে নেব দু বাটি, দু বাটি ময়দা, স্বাদ মতো লবণ, একটু কালো জিরে, ঘি দিয়ে দেবো 3 চামচ। আপনারা ঘিটা যদি না পছন্দ করেন তাহলে সাদা তেল দিয়ে দেবেন। এটা ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরকম করে ডেলা করলে ডেলা হবে, আবার ভেঙে দিলে গুঁড়ো হয়ে যাবে। মানে এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে মেখে নেব। শক্ত করে মেখে নিয়েছি, একটু শক্ত মতো লাগিয়ে নেব। 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট আমার হয়ে গেছে। এটা একটু নরম হয়েছে, একটু মেখে নেব। এটা ভালো করে মেখে নিয়েছি। আমি এবার লেচি কেটে নেব, এরকম করে কেটে নেব। একটা বেলাম চাকিয়ে নিয়েছি, এটা বেলে নেব, এটা বেলে নেব। আমি এটা বেলে নিয়েছি এরকম মোটা করে। আমি এটা কেটে নেব। আমি এবার মদনের শেপে কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। আমি একটু ময়দা ছড়িয়ে নেব, নিয়ে সবগুলো তুলে নেব। সবগুলো কেটে নিয়েছি। আমি বাকিগুলো একইভাবে কেটে নেব। সবগুলো আমার হয়ে গেছে। আমি এবার ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি কড়া। কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার ভেজে নেব। দেখুন আস্তে আস্তে ভেসে উঠছে কি সুন্দর। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে। আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। একটু আওয়াজ শুনুন। সবগুলো তুলে নিয়েছি। এভাবে ভেজে নেব।
সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।